বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, ঈদ মুবারক। আজকে ঈদের দিন আমি সাদেক দেওটার ব্যবসা আমার, গ্রাম বামনছাতা, বামনছাতায় দোকান আমার, মহাদেব থানা, নওগাঁ জেলা। আজকে ঈদের দিন সকালে ছোটোখাটো সবাই চরম ব্যস্ত থাকে, আমরা তেমন ব্যস্ত হইনি এই কারণে। ওই কয়েকদিন দীর্ঘ কয়েকদিন ধরে অসুস্থ ছিল, একটু সুস্থর দিকে, তারপরে না কাজ করলেও নয়, বাড়িতে আর কেউ নেই, আমরা দুইজনই মানুষ। তো সকালে উঠে রান্না করা হচ্ছে সিমাই, সিমাই রান্নার জন্যে মানে কাঁচা দুধ কাটে নেওয়া হচ্ছে আগে, দুধের সঙ্গে দেওয়া হচ্ছে
তেজপাতা, তারপরে ডালচিনি আর হচ্ছে সাদা এলাচ।
তেজপাত, দালচিনি, এলাচ, সাদা এলাচ, একটু টেস্ট বানানোর জন্যে সিমাই করা হবে। তো এখন চিনি দেওয়া হয়নি,
সেমাই চিনি দেওয়া লাগবে। চিনি দেওয়ার পর ঠান্ডা একটু হলে সেমাই দেওয়া লাগবে,
চিনি দেওয়া লাগবে। চিনি দেওয়ার পর চিনিটাও একটু গলে দেওয়া লাগবে, জাল দেওয়া লাগবে। নেওয়ার পর ঠান্ডা হওয়ার পর তারপর সিমাই দেওয়া হবে। তো ঈদের দাওয়াত সবার, আসেন সবাই একসঙ্গে দাওয়াত খাওয়া হোক, যা রেজেকে রাখছে আল্লাহ সেটাই খাওয়াবে।
দাওয়াত খাওয়া হবে।
তারপরে দুপুরেও তেমন রান্না অত জোর দিয়ে করা যাচ্ছে না, অসুস্থ মানুষ। ওই ওই যে কয়রাত মুরগির গোস্ত, মুরগির গোস্ত আর ভাত ছাড়া আর কোনো ইয়ের মধ্যে যাচ্ছি না আমরা।
মুরগির গোস্ত এখন চিনি
চিনি দেওয়া হচ্ছে।
দেওয়া হচ্ছে।
এই যে এই লোহার চুলাটা চুলাটা বানাইছিলাম আমি, গ্যাসের সিলিন্ডার ইয়ার বোতলটা আর কি, এই যেটা ফ্রিজের ছোট সিলিন্ডারটা, ওটা কাটে মুখ কাটায়, এই যে মুখ বানানো হয়েছে নিচে, সেটা বানে। চুলাটা খারাপ জ্বলে না, খুব সুন্দর জ্বলে। অর্ধেক মাটি, মাটির নিচে তলা আছে, মাটিতে অর্ধেক পোঁতাই দিছে এই কারণে যে কখনো যেন উল্টে টাল্টে না পড়ে।
এই হচ্ছে আমাদের অবস্থা। তো ঠিক আছে, আপনারা সঙ্গে থাকেন, সারাদিন সঙ্গে থাকবেন, দেখা হবে নি ইনশাল্লাহ। এরপর মুরগির গোস্ত রান্না দেখা যাবে নি। আবার ঈদগাহের ময়দানে সবাই যাই, একসঙ্গে নামাজ পড়ে আসি, তারপর সারাদিন সময় কাটানো হবে না ইনশাল্লাহ। ভালো থাকেন, দেখা হবে। এখন পানি ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে এখন। এখন সিমাই দেওয়া। আমি এখন ঈদগাহের দিকে যাচ্ছি। ঈদগাহের মাঠটা বাড়ির কাছেই, মানে বামছাতায় ঈদগাহ মাঠ, ওই বামছাতা প্রাইমারি স্কুলের পাশে। এর সঙ্গে থাকেন, ঈদগাহের মাঠের নামাজও দেখাবো নি। ঈদগাহের নামাজ সাড়ে আটটায় সময় করা হয়েছে, সাড়ে আটটায় উপস্থিত হতে হবে, প্রায় সাড়ে আটটা বাজে আসছে। তারপরে একটু জরুরি ভিত্তিতে দ্রুত বেগে বের হলাম। আপনারা সঙ্গে থাকেন।
ঈদগাহটাও দেখাবো নি। আকাশটা খুব মেঘলা আজকে, বৃষ্টি হয়নি এ আর কি। এটা আমাদের মাঠ, ধানের ফসল। ঈদগার কাছাকাছি এসে গেছি। এটা ঈদগার মাঠ,
তিন টাকা স্টিল টাকা পাবে দুইশত পঁচিশ টাকা। সিমেন্ট এবং রড মসজিদ হতে ঈদগাহ পর্যন্ত পরিবহন খরচ দুইশো।
এটা আমাদের ঈদগাহ মাঠ। এটা এটা আমাদের ঈদগাহ মাঠ, বামছাতা ঈদগাহ মাঠ।
ছয় কেজি দাম সাতশত কুড়ি টাকা। বালি একতলি পরিবহন খরচ উনিশশো টাকা। সিমেন্ট টাকা তিনশত টাকা। বিশ সেফটি খোয়া পরিবহন সহ দুই হাজার টাকা। আবার শ্যামলের দোকান থেকে লাস্ট এই থম্বাগুলা তোলার জন্য কাঁটা নেওয়া হয়ে সম্মিলিতভাবে চেষ্টা করে তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ যতই কঠিন ও জটিল কাজ হোক খুব দ্রুত কি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা হাই স্কুল। ওটা ঈদগাহের মাঠে চলে আসছি, বামছাতা ঈদগাহ মাঠ,
এই জন্য ঈদগাহের মাঠে একটু বেশি বেশি দান করেন। ঈদের দিন দান তো করেনি, একটু বেশি বেশি দান করেন, দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন যাজায়ে খায়ের দান করবেন।
বামছাতা, উত্তরগ্রাম ইউনিয়ন, মহম্মদপুর থানা, নওগাঁ জেলা।
সম্মানিত সুধী মণ্ডলী, আলোচনার সময় নাই। হ্যাঁ, যারা এখনো দাঁড়ায় আছেন একটু বসে পড়েন, একটু বসে পড়েন। হ্যাঁ, কালেকশন চলছে তো, যারা কালেকশনে বের হয়েছে ব্যাগ নিয়ে তাদেরকে আপনারা দিতে থাকুন। আর আপনার ধানের কিছু তালিকা হচ্ছে, দেখতেছি যে এই মাঠ আর মেম্বারের সাথে অনেক সমন্বয়ের অভাব। এখানে মাঠ ভরাট করতে হলে অনেক টাকার প্রয়োজন, সাইডে প্রাচীর দিতে হলে এটারও অনেক প্রয়োজন আছে। শুধু তাই নয়, ভবিষ্যতে সামনের দিকে আরো মাঠ বাড়াতে হলে সেটারও জমির প্রয়োজন, জায়গার প্রয়োজন। আগে কোন এক আল্লাহর বান্দা দিয়ে শুরু করছে, আপনাদের সহযোগিতায় একটার পর একটা কাজ আগিয়ে।
নামাজ শেষ হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। বের হচ্ছি ঈদগাহ থেকে, ঈদগাহের মাঠ থেকে বের হচ্ছি।
নামাজ শেষ হয়ে গেছে, বাইরে দিকে যাচ্ছি। আকাশটা আজকে খুব মেঘলা, মানে রোদ নেই। তো রোদ কয়েকদিন থেকে প্রচণ্ড রোদ, আজকে অবশ্য রোদ নেই, খুব ভালো হয়েছে, নামাজ পড়ার সুবিধা হয়েছে লোকজনের। তো নামাজ শেষ, যাচ্ছি বাড়ির দিকে। ঠিক আছে, সারাদিন ঘোরাফেরা দেখানো হবে নি, সঙ্গে থাকবেন, সঙ্গে থাকেন, দেখাবো নি।
তোমরা আসে নয় ওই জন্য।
এদের থেকে আস্তে আস্তে গোস্ত রান্না হয়ে গেছে। তো আজকে কোনো হইচই নেই, কোনো জোরদার খাবার তৈরি করিনি আমরা। মুরগির গোস্ত, ভাত আর সিমাই। কোনো আত্মীয় স্বজন এলে তখন দেখা যাবে নি, পোলার চাউল আছে, পোলা করা যাবে, সেটা পরের হিসাব। এখানে রান্না হয়ে গেছে, সঙ্গে থাকেন, দেখাবো নি আবার। এই হচ্ছে সাধারণ খাবার, আত্মীয় স্বজন কেউ আসবে না, যদিও কেউ আসে তো কালকে আসবে, আসলে সেটা অন্য ব্যবস্থা আছে, তখন হবে। ঠিক আছে, সঙ্গে থাকেন, সবার দাওয়াত থাকলে উপস্থিত আসেন, একসঙ্গে খাওয়া দাওয়া করি। ঈদ মোবারক। ঠিক আছে, সঙ্গে থাকেন।
এই যে
দুদিন ভালো করে দেখা লাগবে
কোলে
না।
মাথা খায়নি, মাথা তো। হুম।